রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু গভীর শোকে আচ্ছন্ন হয়ে পড়েন। তিনি প্রায়ই বলতেন, আব্বা, আপনার চলে যাওয়ার কষ্ট আমি সহ্য করতে পারি না। দিন দিন তার মুখমণ্ডল ম্লান হতে থাকে, শরীর ক্রমেই দুর্বল হয়ে যায়। তবুও তিনি নামাজ, জিকির ও ইবাদত থেকে এক মুহূর্তের জন্য বিরত হননি। মৃত্যুর কয়েকদিন আগে তিনি অনুভব করলেন তার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। তিনি সন্তানদের কাছে ডাকলেন, তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং উপদেশ দিলেন, সন্তানরা, আল্লাহর সাথে সবসময় সম্পর্ক রাখবে, কখনো নামাজ ছেড়ো না, আর কোরআনের সাথে বন্ধুত্ব রাখো। মৃত্যুর দিন তিনি নিজে গোসল করলেন, পরিষ্কার কাপড় পরলেন, সুগন্ধি মেখে নিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি তার মুখে এমন প্রশান্তি দেখেছি যা আমি জীবনে খুব কম দেখেছি। আসরের পর তিনি বিছানায় শুয়ে পড়লেন, কিবলামুখী হলেন। আয়াতুল কুরসি পড়তে পড়তে ধীরে ধীরে চোখ বুজে ফেললেন। সাহাবারা বলেন, তার মুখে তখন এমন শান্তির হাসি ফুটে উঠেছিল যেন তিনি প্রিয় আব্বার সাথে আবার মিলিত হলেন। মৃত্যুর আগে তিনি ওসিয়া করেছিলেন, আমার জানাজা যেন রাতে হয় আর যেন কেউ আমাকে